হ্যালো বন্ধুরা, দেখো আমরা দুপুরবেলা ঘুম থেকে উঠে মন হচ্ছে একটু আম মাখা খাবো।
আমি পড়ে যাই।
তো দেখো গাছ থেকে আম পেড়েছি, দেখো আম পেড়েছি, তিনটে আম পেড়েছি। তো আম এবারে কাটছি,
কতক্ষণ ধরে?
কলা পাতা কেটে নিয়ে এসেছি একটু, দেখো একটু ইয়ে করে নিলাম, আদা ছোলা মেশিন দিয়ে একটু ভালো করে আমটাকে একটু
আমাকে বাড়া, আমাকে দেখা, আমাকে দেখা।
ছিলে নিয়েছি। দেখো বলছি, দেখো
হুম।
নুন দিলাম, একটু ঝাল দিলাম, একটু জল জিরে দিচ্ছি। তো দেখো আম মাখা কমপ্লিট। দেখো আমার ছেলে এসে বলছে, মা তুমি আম খাচ্ছ, আমাকে একটু দাও না। দেখো জোর করে কেড়ে নিচ্ছে। দেখো বন্ধুরা, কার কার এরম দুপুরবেলা ঘুম থেকে উঠে আম মাখা খেতে পছন্দ একটু কমেন্টে জানাবে। আমি আমার মতো করে অল্প করেই আম মাখিয়েছি। আমার ছেলে বলছে দাও দাও।
পড়ে যাবে। বন্ধুরা কেমন লাগছে দেখো, ভালো লাগছে? তুই তো খেয়েই ফেলবি।
তো বন্ধুরা দুপুরবেলা এরম আম মাখিয়ে খেতে, ঘুম থেকে উঠে আম মাখিয়ে খেতে কার কার ভালো লাগে একটু কমেন্টে জানাবে।
না, খাবে
ভালো লাগলে একটা লাইক করবে প্লিজ।
বন্ধুরা, খাবে? খাও খাও খাও।
আমি বলছি খাবে আম মাখা? দেখো
এ তো খেয়েই নিচ্ছে। দেখো আম্মাকে ভালো লাগবে দেখো।
আচ্ছা, খাও।
আর কত সেকেন্ড হয়েছে?
তবে বন্ধুরা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার প্লিজ করে দিও।
এক তা, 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 তা।
হয়ে গেছে 1 মিনিট।
এক মিনিট হলে হবে না। আর আম তো সেখানে তারা।